এই ভ্যালেন্টাইন্স ডেতে হৃদয় ভেঙে চপ খান। না না, এই চপ ঢপের চপ নয়, হৃদয়ের চপ। জগৎ জুড়ে চলছে ভালোবাসার মরশুম। আজ রোজ ডে তো কাল প্রপোজ ডে, পরশু কিস ডে, এসব তো লেগেই রয়েছে। এই বছর আবার বাঙালির ভ্যালেন্টাইন্স ডের সঙ্গে ক্যালেন্ডারে মিলে গিয়েছে পশ্চিমী দুনিয়ার সেন্ট ভ্যালেন্টাইনের সেই বিশেষ দিন। ফলে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডের জোড়া উৎসব এবছর। এমন বিশেষ দিনে বিশেষ খাওয়া দাওয়া তো থাকবেই। আর বাঙালির চপ প্রেমের কথা কে না জানে? সে কথা মাথায় রেখে ব্যান্ডেলের চপ বিক্রেতা বানিয়ে ফেললেন এক নতুন ধরনের চপ, হার্ট শেপের চপ, একেবারে হৃদয়ের যেন বহিঃপ্রকাশ। ব্যান্ডেলের এই চপ রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। ব্যান্ডেল স্টেশন রোডের কৈলাসনগর মোড়ে তপন সাহার দাদা বৌদির চপ সেন্টার, আর সেখানেই বিক্রি হচ্ছে ভ্যালেন্টাইন্স চপ। এই চপ দেখে মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। ক্রেতারা বলছেন, চপের নামেই নাকি চমক। আর তা শুনে টোটো থেকে নেমে চপ কিনতে ভিড় করছেন লোকজনেরা। খেতে আর খাওয়াতে দুটোতেই আগ্রহী মানুষজন। পকেট থেকে মাত্র 10 টাকা খসালেই হাতে চলে আসছে গরমা গরম ভ্যালেন্টাইন্স চপ। ব্যান্ডেল চত্বর জুড়ে যা নিয়ে এখন একেবারে হৈ হৈ ব্যাপার। দোকানের মালিক তপনবাবু জানান, মাত্র এক বছর আগে আমাদের এই দোকান শুরু হয়। সামনে একটি বিশেষ দিন, তাই সেদিনের বিশেষ স্মৃতি ধরে রাখতেই আমার মাথায় এই ভ্যালেন্টাইন্স চপের ভাবনাটি আসে, আর তা বাস্তবায়িত করার মধ্য দিয়ে সাফল্য পেলাম। কম বয়সী যুবক যুবতীরা এই চপ নিয়ে যথেষ্ট আগ্রহী। আগামী দিনে আরও ভালো কিছু করার পরিকল্পনাও রয়েছে। ক্রেতাদের মুখেও ভ্যালেন্টাইন্স চপের যথেষ্ট প্রশংসাই শোনা গেল। তপনবাবু জানালেন, আগামী দিনে সকলের ভালোবাসায় দোকানটি আরও বড় করে নতুন নতুন রকমারি খাদ্য সম্ভার নিয়ে হাজির হতে চান তিনি। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।